বিসমিল্লাহির রহমানির রহিম। FXSOHelp পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরের সকল সাবস্ক্রাইবার, ভিউয়ার, অলিশা সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আর এই প্রত্যাশা রেখে শুরু করছি আজকের ভিডিও। বন্ধুরা, 2024 সাল প্রায় শেষ প্রান্তে, 2025 সাল সমাগত। আর আজকে 22 তারিখ, আর অল্প কয়েকটা দিন আছে। এই কয়েকটা দিনে আমি আশা আছে আগামী দিনের ফরেক্স কেমন হবে, that means 2025 সালের ফরেক্স কেমন হবে, এটা নিয়ে আপনাদের সাথে আমি বেশ কয়েকটি ভিডিও দেওয়ার আমার চিন্তা আছে। এবং আজকের ভিডিওতে আপনাদেরকে লসকে টাটা দেন, বাইবা দেন, এই বিষয়ের উপরে আমি কয়েকটি কথা বলবো। আশা করি মনোযোগ দিয়ে শুনবেন। প্রথমেই আসেন যে আপনি উইথড্রলটা যদি প্রতিদিন দিতে পারেন, আমি এগুলো আর এখন ব্যাখ্যা করে অনেক ভিডিও দিছি, আপনাদের মনের মতো ভিডিওগুলো। সর্বশেষ ভিডিও দিছিলাম ফরেক্স ট্রেড যখন পান্তাভাত, এরপরেই শুরু হয়েছে আপনার বর্তমান যে ডেলি ডেলি প্রফিট। আমি একটা জিনিস আপনাদেরকে বলছিলাম, রেগুলার উইথড্রল। এখানে আপনারা দেখেন ছোট্ট একটা অ্যাকাউন্ট, $1000 একটা অ্যাকাউন্ট, দেখেন $73, $116, $89, প্রায় প্রতিদিনই উইথড্রল হয়, প্রায় প্রতিদিনই $102। একটু দেখেন, আপনারা অনুপ্রেরণা নেন, কারণ আপনাদের অনুপ্রেরণার এখানে এমন না যে লাভ দেখাইতেছে that means জানুয়ারি থেকে মনে কোর্স ফি বেড়ে যাবে, না না, এত চিন্তার কিছু নাই। ওই 1000 টাকাই কোর্স ফি থাকবে, যেটা 15,000 টাকা নিছি, 1000 টাকা নিছি, সেটা সরি 15,000 নিছি, 10,000 নিছি, 5,000 নিছি, 3,000 নিছি, মনে আছে। কোর্স ফি দিয়ে পরে শেখানো হয়, ওই 1000 টাকাই কোর্স ফি। জানুয়ারিতে মানে ডিসেম্বরে আগে কি যেন বলা হয়, জানুয়ারি আগে ভর্তি না হতে পারলে আপনাদের ওই কি যেন বলা হয় কোর্স ফি বেড়ে যাবে না, এমন কোনো ওই অফার নাই। জানুয়ারিতেও আসতে পারেন ঠান্ডা মাথায়, ডিসেম্বরও আসতে পারেন ঠান্ডা মাথায়, চিন্তার কিছু। তো $1000 একটা অ্যাকাউন্ট আমি আপনাদেরকে দেখাইলাম। এভাবে প্রতিনিয়ত। আর এখানেও বলতে গেলে $2000 একটা অ্যাকাউন্ট, অবশ্য পরবর্তীতে আর একটু বাড়ছে। প্রতিদিনের উইথড্রল 240, 200, 248, এখানে আবার ডিপোজিট বাড়ছে।
126, 202, 101, 111, এরকমের অসংখ্য অ্যাকাউন্ট আছে। আমি এগুলো আগে দেখাই নাই, অনেক কিছুই আমি দেখাইতে চাই না, কারণ আমি চাই না সবাই ফরেক্সে চলে আসুক। একটা মন থেকে চাই, আমি মন থেকে চাই সবাই যেন ফরেক্সে না আসে, কারণ একটু এখানে যারা লস টস করছে আগে, ওরা এখানে আসবে যে না অন্য কিছুর পাশাপাশি এখানে একটা কেরিয়ার করব। তারপর দেখেন এখানে অনবরত আপনারা এখানে স্টোরি দেখে যাবেন। আর যারা লস করে নাই তারা হুট করে এখানে আইসেন না, কিছু লস করেন, কিছু লস করলে আপনারা বুঝবেন যে আসলে মার্কেটটা কি। কারণ অনেকেই বলবেন যে না এখানে আসার সাথে সাথে কি লাভ, না, ফালতু কথা, এখানে আসার সাথে সাথেই লাভ না। এখানে অনেকে স্ট্রাগল করতে হবে, এখানে অনেক কষ্ট করতে হবে, হার্ড ওয়ার্কার হতে হবে, পরিশ্রমী হতে হবে, প্রফেশনাল হতে হবে, নিয়মিত ক্লাস করতে হবে, টিপস ট্রিক্স মেনে নিতে হবে। ভাই একটা জিনিস বুঝেন, আপনি যদি টিপস নিতে চান, আপনি যদি প্রতিদিন প্রফিট করে উইথড্রল হওয়ার মতো কিছু জিনিস যদি আপনি নিতে চান, তাহলে আপনি আগে এক সপ্তাহ প্রফিট করে কিভাবে উঠা যায় সেটা দেখেন। আগে 2 সপ্তাহ আপনি একটু লেগে থাকেন, আপনি স্ট্রাগল করেন, আপনি চেষ্টা করেন। আপনি আরেকজনের হিস্টোরি দেখে আমাদের হিস্টোরি দেখে তো লাভ নাই ভাই। একজনের কাছ থেকে আপনি সিগন্যাল নেবেন, তাই না? সিগন্যালে কি দিবে? সিগন্যালে কিছু দিবে ভাই? সিগন্যালে কিচ্ছু দিব না। আপনি প্রত্যেকটা অ্যাকাউন্টের পিছনে কি আছে? প্রত্যেকটা অ্যাকাউন্টের পিছনে আমাদের ব্লাড জড়িত আছে, ব্লাড, রক্ত। এবং এই পরিশ্রমটা আপনাকে করতে হবে খুব হার্ড অ্যান্ড সলিড। একটা অ্যাকাউন্টের যদি অনেক লম্বা করতে হয়, মানে কন্টিনিউয়েশন যদি রাখতে হয়, প্রফিট এবং উইথড্রলে যদি কন্টিনিউয়েশন আপনাকে রাখতে হয়, আপনি কিন্তু অ্যাকাউন্টগুলোকে যত্ন নিতে হবে, প্রতিদিন প্রফিট করতে হবে। এবং সে প্রতিদিন প্রফিট করার জন্য কিছু নিয়ম আছে, টিপস আছে, যাদের কাছ থেকে যেখানে শিখার আপনি সেখানে শিখতে হবে। এগুলো আপনাদেরকে আমি দেখাইছি, এগুলো বানোয়াট না। এই ধরনের অসংখ্য অ্যাকাউন্ট আমি দেখাইতে পারবো, দেখে লাভ নাই। এখানে ছাত্র আইনা ভিড় করে আমার লাভ নাই, সারা পৃথিবীর সবাইকে আমাকে সবল করাইতে হবে এমন দায়িত্ব আমার মনে হয় আমার সৃষ্টিকর্তাও আমাকে দিয়ে পাঠান নাই। যার কারণে আপনারা দেখেন আমার ভিডিওতে আমি কি করি নাই, আমার ভিডিওতে আমার ইয়ে নাই, কি বলবো যেন, কখনো আমি বুস্ট করতে যাইনি, তাই না? কখনো বুস্ট দেখবেন না আপনারা। এবং আমার ভিডিওগুলোতে আপনারা দেখবেন কন্টিনিউ এই দেখেন যেভাবে আছে সেভাবেই, ঠিক আছে না? এত কোনো ব্রোকারের আমি দালালি করি না এই জায়গায়, এটাও মাথা রাখবেন। অতএব আমি আজকে আর কথা বাড়াচ্ছি না, কিছু স্টোরি দেখালাম, কিছু জরুরি কথা কইলাম। শেখার মতো শিখতে চাইলে চলে আসেন, জানুয়ারি 1 তারিখ থেকে নতুন কোর্স শুরু হবে। এবার যতজন ইচ্ছে ততজন আসেন, আমার আপত্তি নেই। আমি 20 জন নিতাম আগে, একটু বাড়াই নেবে এবার, সমস্যা নাই। কারণ আমি গত কোর্সে, এর আগের কোর্সে আমি অলরেডি প্রপাগান্ডা কম চালাইছি, প্রচার কম চালাইছি, আমি চাই কিছু কম আসার জন্য। এখন জানুয়ারি নতুন বছর নতুন উদ্যমে শুরু করেন, ঠিক আছে? ওই 1000 টাকায় কোর্স ফি। এখানে দেখেন WhatsApp নাম্বার আছে 01763846305, এটা WhatsApp। এবং ইয়ে আছে, ইমো নাই অবশ্য, টেলিটক আছে, কি জানি ঘোড়ার আন্ডা। তো আপনারা এই যে WhatsApp আপনার নক দেন, ম্যাক্সিমামই আমি WhatsApp আমাকে পাবেন। আর আরেকটা যেটা আমি বলছি টেলিগ্রাম, এই টেলিগ্রামে যা যোগাযোগ করতে পারবেন, কিন্তু টেলিগ্রামে অনেক কিছুই সাধারণত আমি প্রোভাইড করি না, WhatsApp করি। পাশাপাশি আপনি ক্লাস করতে চাইলে ক্লাস হয় অনলাইনে, আবারও বলে দিই, এবং বেলা 2টা থেকে 4:30, রাত 9টা থেকে 10:30, কখনো 11টা হয়ে যায়। এবং সকালবেলা ক্লাস নেই আমি সকাল 6:30 থেকে 7:30, আগে নিতাম 5:30 থেকে 6:30, কারণ ফজর নামাজ টামাজ সহ অনেক ঝামেলা হয়, এই জন্য আমি ভোরবেলা ক্লাস। একটা ক্লাস মিস করলে আপনি আরেকটা ক্লাসে জয়েন করতে পারবেন, তার মানে 3টা টাইমে ক্লাস হবে। ভিডিও আজকে আর দীর্ঘায়িত আমি করছি না, ও অনতি বিলম্বে আপনারা নিয়ে নেন। যদিও বলি যে আনলিমিটেড নেবো, আসলে আমি 20 জনের বেশি আমার পক্ষে নেওয়া সম্ভব হয় না। যে আগে আসবেন সে আগে আসার ভিত্তিতে আমি ভর্তি নেব। এবং আপনাদেরকে কিছু শেখার আগে যে পরামর্শ, শেখা শুরু করার আগে যে পরামর্শটা দেব, আপনি যদি অনেক লস করে থাকেন, আমি জানি এখানে এমন যারা আসে তারা মুমূর্ষ মুমূর্ষ কি জানবো, বাংলাদেশে একজন ডাক্তার ছিলেন, হয়তো ডাক্তার এম আর খান বা অন্য কেউ, তো উনি বলতেন, সম্ভবত উনি নাই, দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ বেহেশত নসিব করেন, উনি বলতেন যে আমার কাছে যারা আসে তারা মুমূর্ষ অবস্থায় আসতো, অনেকে ভ্যান গাইড করে আসতো, অনেকে অ্যাম্বুলেন্স আসতো, কিন্তু যাওয়ার সময় হেঁটে যাইতো। তা আমি এরকমের কোনো প্রচার করি না, কিন্তু এরকমের যদি আসতে হয় আপনারা, তাহলে আপনারা কি করবেন, লস করেই সাথে সাথে দৌড়ে আসবেন না এই জায়গায়। আপনারা পাশাপাশি কিছু কাজে লেগে যান, ছোট একটা জব করেন, টিউশনি করেন, কারো দোকানে লেগে যান। বাংলাদেশে কোনো কিছুর অভাব নেই, আপনি ফুড নিয়ে কাজ করতে পারেন আর ড্রেস নিয়ে কাজ করতে পারেন, কারণ মানুষ বেশি, এই দুইটা জিনিস ভালো চলবে। এই বুদ্ধিগুলো আগেও দিছি। কিছুতে লেগে পাশাপাশি পার্ট টাইম হিসেবে ফরেক্সে আসেন, যত বড় ব্যবসায়ী হোক না কেন পার্ট টাইম হিসেবে ফরেক্সে আসেন, তা নাহলে আপনি ফকির হয়ে যাবেন এই জায়গায়। আর অন্য কোনো পরামর্শ দিচ্ছি না, আমি জানি খুব শীঘ্র ভিডিও আরো হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।